আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই অগ্রহায়ণ মাহফিল আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। বাদ জোহর আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব পীর সাহেব হুজুর চরমোনাইয়ের বয়ানের মধ্য দিয়ে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আনুষ্ঠানিকভাবে শুরু হবে। M T C Media Charmonai থেকে, ফেসবুক থেকে সরাসরি লাইভ। আজ তারিখ পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ। এবার নতুন চমক, চরমোনাই অগ্রহায়ণের তিন নম্বর মাঠ পূর্ব পাশে খান মামুন ভাইয়ের জমিতে ফাইজানের পণ্য দিয়ে রান্না, অর্থাৎ ফাইজানের সরিষার তৈল থেকে হলুদ, মরিচ, জিরা গুঁড়া, অর্থাৎ ফাইজানের পণ্য যে কটা আইটেম রয়েছে রান্না করার, সেই আইটেম দিয়েই এপারে এই হোটেলটি দেওয়া হয়েছে। ব্যবস্থাপনা হাকিম মোহাম্মদ আনোয়ার হোসেন। এখানে সম্পূর্ণ ফাইজানের পণ্য দিয়ে রান্না করা হবে। সয়াবিন তেল, অর্থাৎ সয়াবিন তেল প্রয়োজন এখানে নেই, শুধু ফাইজানের পণ্য দিয়ে রান্না। আপনারা চলে আসবেন চরমোনাই মাহফিল তিন নম্বর মাঠের পূর্ব পাশে আমাদের খান মামুন ভাইয়ের জমিতে চলে আসবেন সুস্বাদু খাবার খেতে। আজ বাদ আছর উদ্বোধন হবে এই হোটেলটি, আপনারা আসবেন যারা মাঠের ভিতরে আছেন এবং বাইরে যারা আছেন। লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। ভিআইপি ফাইজান হোটেল শুভ উদ্বোধন বাদ আছর, ফাইজানের পণ্য রান্না মজাদার খাবারের জন্য হাকিম মোহাম্মদ আনোয়ার হোসেন এর ব্যবস্থাপনায়। এটা হচ্ছে তিন নম্বর মাঠ। তিন নম্বর মাঠ মাঠের এই যে হোটেলটি অবস্থিত, পুরাতন মহিলা মাদ্রাসা, পুরাতন মহিলা মাদ্রাসা সংলগ্ন তিন নম্বর মাঠের পূর্ব পাশে মেইন সড়কের পাশেই এই হোটেলটি অবস্থিত রয়েছে। মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ খান সাহেব ইসুবি ভাইজানের এই জমিতে এই ফাইজানের নতুন হোটেলটি দেওয়া হয়েছে। শায়েখের চরমোনাই ফাইজান কনজুমার প্রোডাক্টস এর সকল পণ্য এখানে পাওয়া যাচ্ছে, এর সকল পণ্য এখানে পাওয়া যাচ্ছে। আপনারা এখানে আসবেন, মজাদার খাবার খাবেন, ফাইজানের পণ্য দিয়ে রান্না করা হবে, অন্য কোনো তৈল ব্যবহার করা হবে না, শুধু ফাইজানের পণ্য দিয়ে রান্না করা হবে। মজাদার মুরগির খিচুড়ি, পাকশালা। আমি সরাসরি ব্যবস্থাপনা যে রয়েছেন মোহাম্মদ হাকিম ভাই, তার সাথে কথা বলবো। আসলে এই হোটেলটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
আলহামদুলিল্লাহ, আমার হোটেল দেওয়ার উদ্দেশ্য হলো যে চরমোনাইয়ের চরমোনাইয়ের বাৎসরিক মাহফিলে ফাইজান দুই হাজার তেইশ থেকে দুই হাজার উনিশ থেকে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু মানুষ প্র্যাকটিক্যাল খাইতে পারে না। আমরা প্র্যাকটিক্যাল খেয়ে এটা যেন সুস্বাদু, যে সর্ষের খাঁটি খাঁটি সর্ষের তেল দিয়ে তৈরি করা হয় এবং আপনার ঘি, গাওয়া ঘি যেটা বলা হয় পোলাও পাকানোর জন্য, এটা মানুষকে প্র্যাকটিক্যাল খাওয়াইয়া বুঝাবো যে ফাইজান নীল বেজার এবং হান্ড্রেড পার্সেন্ট ফিউল একটা আপনার প্রোডাক্ট, এটা স্বাস্থ্যের জন্য সুরক্ষিত এবং এটা কি বলে সচেতন, স্বাস্থ্য সচেতন যারা আছেন তাদের জন্য ভালো হবে।
এখানে দাম কি সবার চেয়ে বেশি নেবেন না যেটা বাজারে আছে যে অনুযায়ী নিয়ম ওই অনুযায়ী?
আমরা সর্বপ্রথম সর্বপ্রথম আপনার যে ফাইজান যে ইয়া ইয়াতে ফাইজানের মূল্যের উপরে মাহফিল উপলক্ষে আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। ফাইজানের মূল্যে মূল্যের উপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আর পাকের বিষয় হচ্ছে, যেহেতু এটা একটা ঐতিহ্যবাহী জায়গা, এখানে আমরা আমাদের খেদমতে খালেক যেটা বলা হয়, এটা করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। এরপরে তো ব্যয়বহুল একটা খরচ আছে, যেন আমরা ঘাটতিতে না থাকি, সে অনুপাতে ইনশাল্লাহ আমরা দাম নির্ধারণ করব।
কি কি আইটেম থাকছে মাহফিলে?
আমরা এখানে ইনশাল্লাহ সকালবেলা আপনার সাদা ভাত, আলুর ভর্তা, ফাইজানের সর্ষের তেল দিয়ে এবং ডাউল, এরপর বুনা খিচুড়ি থাকবে, ডিম, এরপরে এটা হলো সকালবেলা। আর দুপুরবেলা আপনার সাদা পোলাও, ঘি, এক নম্বর ফাইজানের ঘি যেটা, ঘি দিয়ে সাদা পোলাও থাকবে, গরুর গোস্ত থাকবে, মুরগির গোস্ত থাকবে, এরপর আপনার এই খাসির গোস্ত থাকবে, এই এরপর আপনার ইলিশ মাছ ভাজা থাকবে, ইত্যাদি এগুলো থাকবে। আর রাতের বেলা আমরা এই সেম একই ক্যাটালগে একই একই সেম একই ক্যাটালগ করব, কিন্তু আমরা বিশেষ আমাদের এখানে কিছু ভিআইপি মেহমানরা আসবে, তাদের জন্য আমরা চেষ্টা করতেছি আলোচনা সাপেক্ষে, যে এটা কি বলে আলোচনা সাপেক্ষে ওটের গোস্ত, হরিণের গোস্ত, দুম্বার গোস্ত এবং যে এখন শীতের মৌসুম, এই মৌসুমে হাঁস হাঁস পাক করিয়া আপনার এটা কি বলে শীতল পিঠা দিয়ে খাওয়ানোর চেষ্টা করব। আর এছাড়া আমাদের চা স্টল থাকবে। এই চা স্টলে আমাদের দশ টাকার থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত চা থাকবে। তিনশো টাকার যে চাটা থাকবে এটা হচ্ছে জাফরান চা। এরপর গাওয়া থাকবে দেড়শো টাকা। বাকিগুলো আপনার স্বাভাবিকভাবে আপনার দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন লেবু চা ইত্যাদি এগুলো স্বাভাবিকভাবে আছে যেটা, এটা থাকবে। কিন্তু স্পেশাল দুইটা চা থাকবে, একটা হলো জাফরান চা আর একটা হচ্ছে আপনার গাওয়া, এটা থাকবে ইনশাল্লাহ। আমি যারা আমাদের এই লাইভটা, আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো। আমি দীর্ঘ প্রায় দশ দিন যাবৎ কেমন পরিশ্রম করেছি সেটা আপনাদেরকে বলে সম্ভব হবে না। গড়ে আমি এক দেড় ঘন্টা ঘুমাইয়া এই ফাইজানটাকে সুন্দরভাবে মানুষের কাছে ফুটিয়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। এখন আপনারা আসলে আমার সফলতা। ধন্যবাদ সকলকে।
জি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কথা শুনলেন। এখন আপনারা আসবেন এই হোটেলে এসে খানাদানা করবেন। আর বাদ আসর আজকে উদ্বোধন হবে, আপনারা আসবেন। দাওয়াত রইল M T C Media.